অজানা জিনিসের প্রতি মানুষের কৌতূহল অনেক। সেই কৌতূহল থেকেই মানুষ চষে বেড়ায় পৃথিবীর পথে প্রান্তরে, খুঁজে বেড়ায় নানান রহস্য। পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে আছে নানান রহস্য। সেই রহস্যের মধ্যে অন্যতম হলো এই Amazon এর জঙ্গল। দক্ষিণ আমেরিকায় অবস্থিত এই Amazon বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। এই Amazon rainforest কিংবা Amazon এর এই জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষে অবস্থানে আছে এই বনাঞ্চল। প্রায় 5.5 কোটি বছরের পুরনো এই জঙ্গলের মধ্যে দিয়েই বয়ে গেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী, যার নাম হলো Amazon নদী। এই Amazon নদী Amazon বনের জীবন শক্তি। বিজ্ঞানীদের গবেষণা মতে এই জঙ্গলের সৃষ্টি হয়েছিল আনুমানিক প্রায় 5.5 কোটি বছর আগে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলো চলনের ফলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটি ভূখণ্ডের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের মধ্যকার আটলান্টিক মহাসাগরের আয়তনও একই সঙ্গে বৃদ্ধি পায় এবং পৃথিবীর প্রান্তীয় এলাকার তাপমাত্রা ও বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পায়। এর ফলে Amazon নদীর অববাহিকায় এক বিশাল বনাঞ্চলের সৃষ্টি হয়। প্রায় 2 কোটি বছর সময় লেগেছিল Amazon এর পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে। এই Amazon 9টি দেশের প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সমগ্র পৃথিবীতে যত রেইন ফরেস্ট আছে তার অর্ধেকই হলো Amazon. এই বনে 40,000 প্রজাতির প্রায় 3,900 কোটি বৃক্ষ রয়েছে। পৃথিবীর মোট অক্সিজেনের 20% উৎপাদিত হয় এই Amazon বন থেকে। সেই কারণে একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর প্রাকৃতিক সপ্তাশ্চর্যের অন্যতম Amazon বন সম্পর্কে জানব। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। Amazon বনের সৃষ্টি হয়েছিল প্রায় 5.5 কোটি বছর আগের ইউসিন যুগে। সে সময় Amazon বেসিনে উষ্ণ আর্দ্র জলবায়ুর আবির্ভাবের ফলে Amazon বনের উদয় ঘটে। Amazon জঙ্গল দক্ষিণ আমেরিকার প্রায় বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। এই বনের মোট 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে 50 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। Amazon এতটাই বড় যে আয়তনে ভারতের 5 গুণ এবং বাংলাদেশের 38 গুণ। আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশ এই দুটি দেশের মধ্যে অবস্থিত, তেমন Amazon ও 9টি দেশের মধ্যে বিস্তৃত। এই 9টি দেশের মধ্যে Amazon বনের 60% অঞ্চল শুধুমাত্র ব্রাজিলেই অবস্থিত, বাকি অংশের 13% পেরুতে, 10% কলম্বিয়ায় অবস্থিত এবং অন্যান্য 17% বনাঞ্চল বাকি 6টি দেশ যেমন Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানার মধ্যে অবস্থিত। আকারের বিশালতার মতোই Amazon এর প্রাণী এবং উদ্ভিদগুলোর মাঝেও রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। জীববৈচিত্র্যের সমৃদ্ধ Amazon বনে আছে প্রায় 40,000 জাতের গাছ, 1,300 জাতের পাখি, 2,200 জাতের মাছ, 427 জাতের স্তন্যপায়ী, 378 জাতের সরীসৃপ, 428 জাতের উভচর প্রাণী এবং প্রায় 25 লক্ষ জাতের পোকামাকড়। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী Amazon জঙ্গলে বাস করে, যার মধ্যে অন্যতম হল চিতাবাঘ, বৈদ্যুতিক ইল, মানুষখেকো পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ রয়েছে Amazon বনে, যেগুলি একবার আক্রমণ করলে সেখান থেকে বেঁচে ফেরাই মুশকিল। Amazon বনের ভেতর দিয়ে প্রবাহিত নদীটিও Amazon নদী হিসেবে পরিচিত। পেরুর আন্দিজ পর্বতে নেভাদো মিশমি নামক চূড়া থেকে এই নদীর উৎপত্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ জল ধারণ করে। প্রায় 1000 উপনদী মিলিত হয়ে Amazon নদী গঠিত। এসব উপনদীগুলোই বনের জীবন শক্তি। এই Amazon নদী দক্ষিণ আমেরিকায় প্রায় 3000 মাইল পাড়ি দিয়ে 5টি দেশ বিধৌত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এই নদী মোট বৈশ্বিক জলের প্রায় 20% জল সমুদ্রে বহন করে। Amazon নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে, সেখানে প্রতি সেকেন্ডে 42 লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়। বর্ষা মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় 70 লক্ষ ঘনফুটে।
Amazon এর বেসিন হলো পৃথিবীর সর্ববৃহৎ জল নিষ্কাশন বেসিন, যা প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। Amazon এর সবথেকে রহস্যময় বিষয় হলো এর মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। আক্ষরিক অর্থেই এই নদীর জল অত্যন্ত উষ্ণ। এই নদীর জলের সর্বোচ্চ তাপমাত্রা 93 ডিগ্রি সেলসিয়াস। মানে একবারও ভাবতে পারছেন সেই জল আমাদের গায়ে লাগলে আমাদের শরীরে কী অবস্থা হতে পারে? বিজ্ঞানীরা এখনও এই নদীর জল উত্তপ্ত হবার প্রকৃত কারণ খুঁজে বের করতে পারেনি। স্থানীয়রা মনে করেন এটি একটি বিশেষ প্রাকৃতিক শক্তি, ফলে তারা কখনোই এই নদীতে সাঁতার কাটে না। Amazon এর বিভিন্ন অতিকায় প্রজাতির উদ্ভিদের মধ্যে রয়েছে ভিক্টোরিয়া অ্যামাজোনিয়া নামের এক প্রকার জলপদ্ম। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করা হয়েছে। পদ্ম পাতাগুলো আয়তনে প্রায় 3 মিটার পর্যন্ত বড় হতে পারে। এসব পাতা একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভার বহন করার মতো শক্ত সমর্থ। Amazon বন সম্পর্কে আরও কিছু অজানা তথ্য রয়েছে, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। নিউ ইয়র্ক শহরে 12 বছরে যত জল ব্যবহৃত হয়, Amazon নদীতে তার চেয়েও বেশি জল একদিনে প্রবাহিত হয়। এই Amazon জঙ্গলে আছে 3000 প্রকারের ফল, তবে খাওয়ার যোগ্য ফল আছে মাত্র 200 প্রকারের। একসময় হেনরি ফোর্ড Amazon এর রাবার চাষের উদ্দেশ্যে একটি ওয়ার্ক হাউস তৈরি করেন, যার নাম ছিল ফোরল্যান্ডিয়া। এখন সেই ফোরল্যান্ডিয়া পরিত্যক্ত ভূতের বাড়ি হিসেবে পরিচিত। সাহারা মরুভূমি থেকে প্রতি বছর প্রায় 40 মিলিয়ন টন বালি উড়ে আসে এই Amazon এ। এই Amazon জঙ্গলে যেসব বিষাক্ত পোকামাকড় এবং সাপ রয়েছে, সেগুলোর কবলে একবার পড়লে সেখান থেকে বেঁচে ফিরে আসা খুবই মুশকিল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং অন্যদের সাথেও শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিও। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।